ব্রেকিং নিউজ, জাবি আলোনসোর পরিকল্পনায় নেই Rodrigo গোয়েস। রিয়াল মাদ্রিদ থেকে বিদায় ঘণ্টা বাজতে চলেছে ব্রাজিলিয়ান তারকা Rodrigo গোয়েসের জন্য। ক্লাবের নতুন ম্যানেজার জাবি আলোনসো তার কৌশলগত পরিকল্পনায় রদ্রিগোর জন্য আর কোনো স্থান রাখেননি বলে স্প্যানিশ গণমাধ্যমগুলো জানিয়েছে। সূত্র মতে, রিয়াল মাদ্রিদ ইতোমধ্যেই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছে, একটি ভালো প্রস্তাব পেলেই তারা রদ্রিগোকে বিক্রি করে দেবে। তবে শেষ সিদ্ধান্ত নেওয়ার আগে তারা খেলোয়াড়ের ইচ্ছাও জানতে চায়। কিছুদিন আগেও Rodrigo জানিয়েছিলেন যে তিনি মাদ্রিদেই থাকতে চান, কিন্তু সাম্প্রতিক সময়ের ভিন্ন পরিস্থিতিতে গুঞ্জন উঠেছে তিনি নিজেও ক্লাব পরিবর্তনে আগ্রহী। কে দিচ্ছে আগ্রহের বার্তা? রদ্রিগোর প্রতি এখন পর্যন্ত সরাসরি আগ্রহ প্রকাশ করেছে আর্সেনাল ও পিএসজি। তবে গুঞ্জন চলছে লিভারপুল ও ম্যানচেস্টার সিটিও এই ব্রাজিলিয়ান উইঙ্গারকে নিয়ে ভাবছে। মাদ্রিদের ড্রেসিং রুমে ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হওয়ায় রদ্রিগোর পক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়াটা এখন সময়ের ব্যাপার। মাদ্রিদের ফ্যানদের জন্য এটি হতে পারে একটি বড় ধাক্কা, কারণ Rodrigo ছিলেন ক্লাবের গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোর একটি অংশ। এখন দেখার বিষয় রদ্রিগোর গন্তব্য হবে কোথায়।